বুঝবেন না, আমরা তবে মরণের ভয় করি না, আমরা একমাত্র কান্না করি আল্লাহর দরবারে। এই 10-12 জন সঙ্গী সাথী আমাদের ছিল, এই সঙ্গী সাথীরা আমাদের সঙ্গে থেকে আমরা যখনই ভালো কাজ ইবাদত করতাম, আমাদের থেকে বেশি ইবাদত করত। আর বেশি ইবাদত করার কারণে আমরা জিজ্ঞাসা করতাম, আমরা যত ইবাদত করি আমাদের থেকে বেশি বেশি কেন তোমরা করো? বলছে, তোমরা হলে আমাদের তিন বন্ধু হাফেজে কোরআন, তোমাদের সম্মান মর্যাদা অনেক বেশি, তাই অতএব তোমাদের সঙ্গে জান্নাতে থাকতে চাই। তোমাদের সম্মান মর্যাদা অনেক বেশি, হাফেজে কোরআন তোমরা, আমরা হলাম সাধারণ মানুষ, তাই ইবাদত বান্দেগি যাতে বেশি করছি, তোমাদের সঙ্গে একসঙ্গে যেন জান্নাতে থাকতে পারি। তারা এই মনে করে সবসময় ইবাদত বান্দেগি করতো। আল্লাহর দরবারে কেমন কবুল হলো দেখলাম, আজ 10-12 জন শহীদ হয়ে গেল, আর দেখতে পেলাম জান্নাতের পাখি হয়ে জান্নাতে উড়ে বেড়ায়। আমরা এখনো জান্নাতের পাখি হতে পারলাম না রে বাচ্চা যাবে না, তাই আমরা কান্না করি। 10-12 জন তারা জান্নাতের পাখি হয়ে গেল, আমরা এখনো জান্নাতের পাখি হতে পারি নাই, তা আমরা কান্না করছি। ওই সময় বাদশা বলল, রে জল্লাদ, আর দেরি করিস না, দেরি করা যাবে না, তিন ভাইকে একটা একটা করে কতল করে দে। সঙ্গে সঙ্গে দেখতে পাওয়া গেল, সঙ্গে সঙ্গে তিন হাফেজে কোরআনকে দাঁড় করিয়ে দেওয়া হলো। দেওয়ার পরে ওই সময় হাফেজে কোরআন বড় ভাইকে লাঙ্গা তরবারি খানা তুলে নিলেন। লাঙ্গা তরবারি খানা তুলে নেওয়ার পরে বড় ভাই তাকে এবার কতল করার জন্য সঙ্গে সঙ্গে লাঙ্গা তরবারি খানা যখন তুলে নিলেন, বড় ভাই হাফেজে কোরআনের গলাতে চলবে। ওই সময় বড় ভাই হাফেজে কোরআন আসমানের দিকে তাকিয়ে তাকিয়ে শেষবারের মতো ইমানের কলেমা পড়তে লাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই পর্যন্ত কলেমা পুরা পড়বার সময় হলো না। আমার দিকে তাকান, পুরা কলেমা পড়ার সময় হলো না, সঙ্গে সঙ্গে যেই কলেমার হাফটা পড়লো, ওই সময় কলেমার হাফ পড়া হলো। ওই সময় বড় হাফেজে কোরআনের গলায়টা তরবারি চলে গেল, তরবারিটা পড়লো, মুহূর্তের ভিতরে বড় ভাইয়ের গলাটা দ্বিখণ্ডিত হয়ে গেল। আর লাঙ্গা তরবারিতে কয়েকটা চালাবার পরে মাথাটা যখন জমিনে পড়ছে, আর ওই কাটা মাথা থেকে কলেমার বাকি অংশ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কলেমার বাকি অংশটা ওই কাটা মাথা থেকে উচ্চারিত হয়। এই অবস্থা দেখে জল্লাদের কাছ থেকে লাঙ্গা তরবারি খানা জমিনে পড়ে জল্লাদ থরথর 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 করে কাঁপতে লাগলো। জল্লাদ যখন কাঁদতে লাগলেন, জল্লাদ যখন থরথর করে কাঁপতে লাগলো, পিছন থেকে বাদশা হুঙ্কার ছাড়ে, এ জল্লাদ তুই কারে ডরাস, তুই কারে ভয় পাস? বলছে, বাদশা জাহাপনা, আমি আর তরবারি চালাতে পারবো না। কাটা মাথা কথা বলে, ইসলাম যদি মিথ্যা হবে, ইসলাম যদি মিথ্যা হবে, কাটা মাথা কিভাবে কথা বলে? সুবহানাল্লাহ বলবেন না? আপনাদের কি বিশ্বাস হয় কাটা মাথা কি কথা বলতে পারে? আল্লাহর কোরআন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, তোমরা তা বোঝো না। আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেল, তাদেরকে আপনি মৃত বলবেন নাকি? না, এটা আল্লাহর কোরআন, আল্লাহ বলে তাদের মৃত বলো না। তাই কাটা মাথা হলেও তো তারা জীবিত। তাই কলেমা পুরা না পড়া হলেও বাকি কলেমা অংশ কাটা মাথা থেকে যখন উচ্চারিত হয়, আল্লামা ইবনে জাওজি রহমাহুল্লাহ পরিষ্কার করে তিনি লিখছেন, এই ঘটনা দেখে ওখানে 350 মানুষ তারা ইমানের কলেমা পড়ে নিয়েছিল। জল্লাদ তখন ঈমান আনে না, সবে ভয় পেয়েছে। পিছন থেকে হুঙ্কার ছাড়ে বাদশা, রে জল্লাদ তুই কারে ডরাস? তরবারি তোল, তরবারি তুলে নিয়ে মেজো ভাইটাকে মার। এখনো বাকি আছে কয়জন? তাড়াতাড়ি বলেন, দুইজন। অতএব সময় বেশি নাই, একটু স্পিডে বলছি, বুঝে নিতে হবে, 5G, অসুবিধা হচ্ছে না ভাইরা আমার। এবার দেখেন, যখন কিনা লাঙ্গা তরবারিটা তোলে না, জল্লাদকে পিছন থেকে লক্ষ্য করে বলে, বাদশা বলে, রে জল্লাদ, তুই যদি তরবারি না তুলিস তাহলে আমার যদি যেতে হয়, তরবারি যদি আমাকে তুলতে হয় তাহলে তোকে প্রথমে কতল করব, শেষ করব, তারপরে কিন্তু ওই মেজো ভাইটাকে কতল করব, ওই দুই বাকি ভাইটাকে ধরবো, তোকে কিন্তু প্রথম কতল করব। মরণের ভয় কার বানা লাগে? তখন তো জল্লাদ ইমান আনে নাই, মরণের ভয় পেয়ে গেল। ভয় পেয়ে গিয়ে লাঙ্গা তরবারি তুলে নিলেন। এবার মেজো ভাইটাকে মারতে যাবে, যে কাপা কাপা হাতে লাঙ্গা তরবারি খানা তুলে নিলেন, মেজো ভাইটাকে মারতে যাবে। মেজো ভাই আসমানের দিকে তাকিয়ে তাকিয়ে শেষবারের মতো সেও ইমানে কলেমা পড়ে নাই, কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। লাঙ্গা তরবারি কিন্তু তখনও চালায় না। ওই সময় আল্লামা ইবনে জাউজি রহমাহুল্লাহ পরিষ্কার করে লিখছেন, লাঙ্গা তরবারি চালায় না। চালাবার কারণ হলো, না চালাবার কারণ হলো, তিনি পরে বর্ণনা করে যে আমি যদি আবার লাঙ্গা তরবারি তার গলায় চাপিয়ে দিই তাহলে তো কাটা মাথা আবার কথা বলবে, ইসলাম সত্য, কলেমা সত্য, তাই তো আবার জারি হবে। না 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 না, আগে কলেমা পড়ে দিক, তারপরে না হয় তরবারি চালাবো। আবার ইমানে কলেমাটা পড়ে নেওয়ার পরে তারপরে লাঙ্গা তরবারি খানা চাপালেন। লাঙ্গা তরবারি খানা চালাবার পরে সঙ্গে সঙ্গে মেজো ভাইটাও শহীদ হয়ে গেল। সকলে বলুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মেজো ভাইটাও শহীদ হয়ে গেল। বাকি রইল কোন ভাই? তাড়াতাড়ি করে বলেন কোন ভাই? ছোট ভাইয়ের পালা। লাঙ্গা তরবারি খানা আবার তুলে নিলেন। এবার ছোট ভাইটাকে মারতে যাবে, যেই লাঙ্গা তরবারি খানা তুলে নিলেন, যেই ছোট ভাইটাকে মারতে যাবে, পিছন থেকে একজন মন্ত্রী দৌড়ে দৌড়ে আসতে লাগলো। রে মন্ত্রী মশাই বলে, রে বাচ্চা যা বলা, এই ছোট ভাইটাকে মারবেন না, একটু দাঁড়িয়ে যান, একটু দাঁড়ান। বলে কারণ কি? বলছে আমি বাচ্চা সব কিছু উপলব্ধি করেছি, দূর থেকে আমি সব দেখেছি। বাচ্চা যাবে না, আপনার কাছে আমার আরজি, আপনার কাছে আমার ফরিয়াদ, এই ছোট সন্তানটাকে মারবেন না, একে আমার কাছে হাওলা করে দিন। আমি আপনার কাছে কথা দিচ্ছি, আমি আপনার কাছে চ্যালেঞ্জ করছি, এই ছোট হাফেজে কোরআনটাকে আমি খ্রিস্টান বানাবো। বাদশা বলে, রে মন্ত্রী তুমি পারবে না, এরা হলো মুসলমান, এরা ঈমান দেবে না, জান দিতে পারে কিন্তু ঈমান দেবে না, এরা জান দেবে কিন্তু কলেমা ছাড়বে না, এরা ধর্ম ত্যাগ করবে না। বাদশা যাবে না, আপনি আমাকে একবার চান্স দেন, একবার আপনি আমাকে সুযোগ দেন। ওই সময় দেখতে পাওয়া গেল একেবারে শেষ, একবারে শেষ লগ্নে, একবারে যখন কথা শোনে না, না কথা শুনবার কারণ তিনি বলতে লাগলো, বাদশা মিনিমাম অন্তত এক মাস আমাকে সময় দেন, আর এক মাসের ভিতরে আমি একে খ্রিস্টান বানাবোই বানাবো। এই কথা বলবার পরে বাদশা অবশেষে তাকে অর্ডার দিয়ে দিল, ঠিক আছে নিয়ে যাও। বাড়ির দিকে নিয়ে আসছে, একেবারে মন্ত্রী মশার বাড়ির কাছে চলে আসলো। আসার পরে একবারে গেটের কাছে চলে আসলেন। লাঙ্গা তরবারি তো তখন সে মন্ত্রী মশাই তো তার হাতে নাই, ভয় পাওয়ার তো কোনো কারণ নাই, জল্লাদও নাই, কিন্তু তিনি থরথর করে কাঁপে আর কান্না করে। যখন দেখতে পাওয়া যায় একবারে পাঁচিলের কাছে আসলো 18-20 বছরের সুন্দরী রমণী, 18-20 বছরের সুন্দরী রমণী। ওই সময় মন্ত্রীকে লক্ষ্য করে বললেন, বলছে বাবা এই 18-20 বছরের সুন্দরী রমণী মন্ত্রীকে বলছেন, বাবা, এই যে সুন্দর সুদর্শন যুবক, কে পরিচয়, কিসের জন্য, কে, এর খবর কি একবার বলেন। মন্ত্রী মশাই সব কিছু বললেন, বর্ণনা করলেন। মা, এই 18-20 বছরের সুন্দরী রমণী মন্ত্রীকে বাবা বলছেন, তার মানে কে? মন্ত্রী কন্যা।